খালেক্কা খালেক্কা,
Oh my God.
তোমারে তো খুঁজ দিছি আমি।
আমার ডাকছি তো।
হয় তোমারে করছি, হয় হয় তোমার তো খুঁজি আমি।
কি কি হয়েছে বাপু?
কি হয়েছে আব্বা? কি হয়েছে? তুমি কা বসে আছো? হয়। ওই সেদিনকে যে মেহমান আসলো না, হয়, দারুণ মিষ্টি নিয়ে আইলো, খুব ভালো মিষ্টি।
হয়।
আব্বা ওই মার রান্না বাড়া কালাম ইদানিং ভালো হচ্ছে না।
হয় হয়
হয়। এ কালকে রাত্রে কলাম জাল বেশি দিয়েছে তরকারিতে।
হয় হয়।
আব্বা আজকে তো আজকে সকালে এই সকালে তরকারি রাঁধতেছে, সে লবণই দিনই তরকারিতে।
হয়।
তুমি কি কিছু বোঝো না?
ওরে বাবা রে, বিয়ের পরেতে এইরামই তো ওই আসতেছে।
আমার যে বয়স পার হয়ে যাচ্ছে তা কি তোমার সই পড়ে না?
এ রজব, এ রজব, এ তুই এই হন্তদন্ত কোন জায়গা যাচ্ছিস বাবু?
আর কোষ নে রে দোস্ত, আর কোষ নে তোরা, আর দোস্ত আর কোষ নে। ওই বাপরে কোনো মতে বুঝতে পারতেছি না আমার বিয়ের কথা। নিজে বিয়ের কথা তো আর কোয়া জানা বাপের সামনে, কি আর বোকা। ওই ইঙ্গিত আঙ্গাতে বুঝতে চাইলাম, তা কোনো বুঝ মানতেছে না। তাই যাচ্ছিলাম ওই ঘটকের কাছে।
ওই খালেকদার আব্দুল তালেক, ও ভালো ঘটক, আমার সাথে ওর পরিচয় আছে, কিন্তু এই তোমার এই বিয়েটা দিয়ে দিতে পারলো না।
হয় হয়,
না
পাঁচ হাজার টাকা খাইছে আমার বিয়ে দেবে বিদায়, পাঁচ হাজার টাকা খাইছে, মায়ে দেখায়নি একটাও। ওরে তা ফালি যে আমি কি আর বানিয়ে ওর একটা ব্যবস্থা করবো। আর তোকে ফাইদেন ধরি ভাই, আমার ওই বাপরে একটু বুঝো, বুঝে শুনে দেখ আমার বিয়েটা একটু দেওয়া দা। কি ও বুড়ো পারতেছি না, একটু মিষ্টি মিষ্টি খাবানি তোকে, একটু একটু বুঝোই দে ভাই একটু। না
তাহলে এই আমি যদি তোমার জন্য একটু কষ্ট করি, এই মানে তোমার বাপরে যদি একটু রাজি টাজি করাতে পারি, তাহলে আমাকে কি এই পেট ভরে মিষ্টি খাওয়া মানে?
মিষ্টি খাবো তোকে
এই এই সামনে আটবারের দিন কিন্তু
আজ, হ্যাঁ সামনে একবার খাবো তোকে, মনে থাকবেন যা ভাই একটু বুঝো।
মনে থাকবে না তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আমি ওটা ঘটকের দ্বারা যাচ্ছি, ওর ব্যবস্থা আমি করে আসি একটু।
যাও। তুই কি কস, এই বিয়েটা যদি কোনো রকম দিয়ে দিতে পারি তাহলে আমি আপনি পেট ভরে মিষ্টি খাওয়া দে, চল দেরি করে লাভ নেই।
খালেক্কা খালেক্কা,
Oh my God.
তোমারে তো খুঁজ দিছি আমি।
আমার ডাকছি তো।
হয় তোমারে করছি, হয় হয় তোমার তো খুঁজি আমি।
কি কি হয়েছে বাপু?
কি হয়েছে তুমি বোঝো না কি হয়েছে? তুমি যে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা আনিছো মায়ের দেখাবা বিয়ে দিয়ে দিবা বলে, কি সেই টাকা কই আর মায়েই বা কই?
পাঁচ হাজার?
হয়
তা তো বাপু আমার খাতাটা দে করতেই হবে।
আচ্ছা দে কত হবে না, পাঁচ হাজার টাকা দাও এখনই, এখনই দিবা, নাই তো এই পাঞ্জাবি লুঙ্গি আর ছাতি সব রেয়ে দেবো। পাঁচ হাজার টাকা দাও ব্যস্ত।
এ রজ বাবা, এ তুই ইজ্জতের করে হাত দিস না বাবা। এই তোর আমি যদি টাকা নিই তা আমি তোর বিয়ের ব্যবস্থা করে দিবানি বাবা।
হুম, তুমি যে কি ব্যবস্থা করবা না রে বাপু এ তো আমি জানি, তোমার ব্যবস্থা করা লাগবে না, তুমি টাকা করে দাও আমি বাইকে যাই।
বাবু বাবু এই সমস্যাটা কি, তোর বাপ
হ্যাঁ
ওই তো এটা ভেজাল করতেছে। তোর বাপরে আমি কোনো কাজে রাজি করাতে পারতেছি না। আমি বহুত চেষ্টা করতেছি বাবু, তুই আমার আর দুইটা দিন টাইম দে, ওই দুই দিনের মধ্যেই
হ্যাঁ
তোর বাপরে আমি রাজি করায় তোর সেখানে ফুটফুটে সেরকম ছোটখাটো একটা মাইয়া এনে দিবানি। তুই অত চিন্তা করিস না বাবু।
দুই দিন, দুই দিন না, তোমার তিন দিন সময় দিলাম। তিন দিনের মধ্যে যদি আমার বিয়ে দিতে না পারো তোমার কপালে দুর্ভোগ আছে। তোমার এই টাকা তো চুল নেই, আর যেটুকু আছে সেটুকু থাকবে না। কি কইছি? ভালো থাকো।
আচ্ছা বাবু, ওর মতো তোর মতো রজ ও আমি কত দেখলাম। দিবানি তোর বিয়ে খাস কেন?